আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা গত ক্লাসে কিছু শব্দার্থ দিয়েছিলাম এবং কিছু বাড়ির কাজ দিয়েছিলাম, ওইটার উপর ডিপেন্ড করে আজকে ইনশাল্লাহ ক্লাস হবে। শুরুতে শিহাব ভাই আপনি শুরু করুন পড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, টেরাকোটা মজা আছে।
ওস্তাদ, আমি কি একটু পরে বলবো?
হ্যাঁ সাদিক ভাই আপনি বলুন। আল্লাহ রব্বি ওয়া আনা আবদুহ, এখান থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু রব্বি ওয়া আনা আবদুকা।
আব্দুকা কেন হবে? এখানে তো আল্লাহ তাআলাকে গায়েব হিসেবে বলা হচ্ছে।
আব্দুহু, আব্দুহু হবে। আল্লাহু রব্বি ওয়া আনা আব্দুহু, আল্লাহ আমার রব এবং আমি তার বান্দা। আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা আব্দুকা, হে আল্লাহ আমি আপনার বান্দা, হে আল্লাহ আমি আপনার বান্দা এবং না, এখানে উস্তাদ আল্লাহুম্মা আনতা রব্বি, এখানে
আনতা অর্থ কি?
আনতা তুমি,
তাহলে রব্বি অর্থ?
রব্বি আমার, হে আল্লাহ তুমি আমার রব, আনা আব্দুকা এবং আমি তোমার বান্দা। আল্লাহু রব্বি ওয়া খালেদ ছেলেকে সম্বোধন করে বলছে, আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহ আমার রব এবং তোমার রব। আল্লাহু রব্বি ওয়া রব্বুকি, আল্লাহ আমার রব এবং তোমার রব। আল্লাহু রব্বি ওয়া
রব্বুকে কেন হবে? ছেলেকে কি কি বলবে?
না, মেয়ের ক্ষেত্রে উস্তাদ দ্বিতীয়টা বলতেছি আমি, একটি মেয়েকে সম্বোধন করে বলছে এটা। খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বিকুম, আল্লাহ আমাদের রব, আমার রব এবং তোমাদের রব। আল্লাহু রব্বি ওয়া রব্বিকুন্না, আল্লাহ আমাদের রব, আমার রব এবং তোমাদের রব। কিছু ছেলে কিছু মেয়েকে সম্বোধন করে বলছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বিকুম, আল্লাহ আমার রব এবং তোমাদের রব। কিছু ছেলে কিছু ছেলে কিছু ছেলেকে সম্বোধন করে বলছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বিকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। খালেদ কয়েকটি ছেলে সম্পর্কে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বি ওয়া রব্বিকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব, আমার রব এবং তোমাদের।
দ্বিতীয়টা রব, দ্বিতীয়টা রব্বিকুম হয় কেন? মানে জের কেন হলো রব্বির নিচে?
রব্বুকুম হবে উস্তাদ।
আগের গুলো এরকম বলছিলেন রব্বি।
উস্তাদ ভুলে বলে ফেলছি, রব্বুকুম।
জি, তারপর
বিলালুন কয়েকটি মেয়ে সম্পর্কে কয়েকটি মেয়ে সম্পর্কে বিলালুন আবু কুন্না,
মেয়ে সম্বোধন করতে বলে নাই, সম্পর্কে বলছে, মানে গায়েব হিসেবে বলেন।
বিলাল
বিলালন আবু হুম নাকি হুন্না?
আবু হুন্না হবে।
অর্থ?
বিলাল তাদের বাবা।
তারপর
বিলালুন আবু কুন্না, বিলাল
একটি মেয়েকে, একটি মেয়ে এখানে বিলালুন আবু,
আবু, আবু কা, আবু কি, বিলালুন আবু কি, বিলাল তোমার বাবা। এটি বিলালুন আবু, আবু কা, বিলাল তোমার বাবা। একটি মেয়ে সম্পর্কে বলছে বিলালুন, বিলালুন আবু, আবু, আবু হা, বিলালুন আবু হা, বিলাল তোমার বাবা।
তোমার নাকি তার?
জি উস্তাদ।
তোমার হবে নাকি তার হবে?
তার, বিলাল তার বাবা। বিলালুন আবু, আবু হা, বিলাল তার বাবা।
আচ্ছা ঠিক আছে। শিহাব ভাই আপনি কি ফ্রি হয়েছেন? আচ্ছা বুঝতে পেরেছি। রহমান রহিম। এখানে একটা প্রশ্ন, সাধারণ এবং বিশেষ প্রশ্ন পড়ানো হচ্ছে আজকে, শুধু বোঝার জন্য, অনুশীলনীর জন্য একটু বুঝি আমরা, তারপরে না প্রশ্ন করতে পারি। হাল হাযা রাজুলু আবুকা, এই লোকটি কি তোমার বাবা? নাম হুয়া আবি, হ্যাঁ সে আমার বাবা। এটা হচ্ছে সাধারণ প্রশ্ন। আমরা জানি যে হাল দ্বারা যে সমস্ত প্রশ্নগুলো করা হয় এগুলো সাধারণ প্রশ্ন, আর হামজা জবর আ দ্বারা যে প্রশ্নগুলো করা হয় এটা অসাধারণ বা বিশেষ প্রশ্ন। আচ্ছা, বিশেষ প্রশ্ন আম ছাড়া ও আম সহ কিভাবে হয় দেখুন। আবুকা হাযা রাজুল, এই লোকটি কি তোমার বাবা? নাম হুয়া আবি। এখানে আশ্চর্যজনকভাবে প্রশ্নটা করা হচ্ছে, এই লোকটি কি তোমার বাবা? আবুকা হাযা রাজুল। একটা জিনিস লক্ষ্য করলে বুঝবেন যে হামজা জবর আর পরে যে কথাটা উল্লেখ হয় ওই কথাটাই হচ্ছে মূল প্রশ্ন। এই লোকটি কি তোমার বাবা? আবুকা ফার্স্টে নিয়ে আসছে। আর হাল দ্বারা যে প্রশ্নটা করা হচ্ছে এটা একদম সাধারণ ধারাবাহিকভাবে একটা বাক্য যেভাবে চলমান থাকার কথা ওভাবেই চলে। হাল হাদার রাজুলু আবুকা, এই লোকটি কি তোমার বাবা? আর যখন নাকি আ দিয়ে প্রশ্ন করা হয় তখন একটা আশ্চর্যজনক এবং খুব গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য বোঝাতে চাচ্ছে যে এই লোকটি কি তোমার বাবা? না, হুয়া আবি, হ্যাঁ সে আমার বাবা। আম্মুকা হাযা রাজুলু, এই লোকটি কি তোমার চাচা? লা বাল হুয়া আবি, না বরং সে আমার বাবা। আবুকা হাযা রাজুলু আম আম্মুকা, এই লোকটি কি তোমার বাবা না চাচা? এই লোকটি কি তোমার বাবা না চাচা? তো আমরা জানি যখন নাকি বিশেষ প্রশ্নে দুটি দিক উল্লেখ থাকে তখন শুধুমাত্র সঠিক বাক্যটি বলার দ্বারাই উত্তর হয়ে থাকে।
আবারও বলছে আবুকা হাযার রাজুলু আম আম্মুকা, এই লোকটি কি তোমার বাবা না চাচা? তখন জাস্ট উত্তরটা বললেই চলবে আবি। আহাযা রাজুলু আবুকা আম যালিকা রাজুলু, তোমার বাবা কি এই লোকটি নাকি ওই লোকটি? তোমার বাবা এই লোকটি নাকি ওই লোকটি? হাযা রাজুলু, এই লোকটি। সাধারণ প্রশ্ন। হাল মাজিদুন সাদিকুকা, মাজিদ কি তোমার বন্ধু? নাম হুয়া সাদিকি। আম মাজিদুন সাদিকুকা, মাজিদ কি তোমার বন্ধু? নাম হুয়া সাদিকি। তারপর খালিদুন সাদিকুকা, খালিদ কি তোমার বন্ধু? লা বাল মাজিদুন, না বরং মাজিদ আমার বন্ধু। আম মাজিদুন সাদিকুকা আম খালিদুন? মাজিদুন। আ সাদিকুকা মাজিদুন, তোমার বন্ধু কি তোমার মাজিদ? নাম সাদিকি। নাম এখানে ডট দিয়ে আছে, হুয়া সাদিকি, সে আমার বন্ধু। আ সাদিকুকা মাজিদুন আম আখুকা, তোমার ভাই মাজিদ কি তোমার ভাই না তোমার বন্ধু? সাদিকি আমার বন্ধু। আর সাদিকুকা মাজিদুন আম সাদিকু খালিদিন, মাজিদ কি তোমার বন্ধু নাকি খালেদের বন্ধু? সাদিকি। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি 77 নম্বর পৃষ্ঠার মধ্যে আমাদের জন্য গর্দান দিয়ে রাখছে, যে গর্দানগুলো আমরা অনেক আগে মুখস্থ করে ফেলেছি ঈদের আগে। আমরা দেখতে পাচ্ছি ফাআলা ফাআলতা, ফাআলা ফাআলাত, ফাআলতা ফাআলতি ফাআলতু, এখানে পাঁচটি সিগা দিছে। আর আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখবো সবগুলো একক একক এর অর্থ দান করছে। ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ফাআলতা ওয়াহিদ মুজাক্কার হাজির, ফাআলতি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম। সবগুলো ওয়াহিদ অর্থাৎ একক। প্রথম দুইটা স্ত্রী এবং পুরুষ একক গায়েবের অর্থ দান করছে, আর দ্বিতীয় দুইটা উপস্থিত পুরুষ নারী পুরুষের অর্থ দান করছে, আর ফাআলতু শুধু আমার অর্থ দান করছে। আচ্ছা, যাই হোক, তো এখন কথা হচ্ছে এটা আমাদের আবু তাহের মিসবাহ সাহেব হুজুর মানে কিঞ্চিত আলোকপাত করেছেন আমাদের জন্য, যেন আমরা সামনে এটা নিয়ে একটু মুখস্থ করতে পারি। তো আমরা তো আলহামদুলিল্লাহ এই কোর্সে এসো আরবি শিখের সাথে সাথে মিজানের পড়া আমরা অলরেডি শিখে ফেলছি, সুতরাং এটা আমাদের প্রয়োজন নেই। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখা উচিত, গত ক্লাসে সাদিক ভাই হয়তো বলেছিলেন যে মিজানের যে একটা আলাদা কিতাব আছে, যে কিতাবটার মধ্যে আরো ফ্রন্টটা স্পষ্ট হয়, সেই কিতাবটা আসলে এরকম, অর্থাৎ এই যে আমি নিয়ে আসছি এটা আন-নাফি, আমরা যেটা মিজানের মধ্যে পড়েছিলাম যে একটু দেখাচ্ছি আমি, বহস লামে তাকিদ বহস নফি তাকিদ বালান দর ফেআল মুস্তাকবিল মারুফ, বহস নফি তাকিদ বালান দর ফেআল মুস্তাকবিল মারুফ। এটাকেই এসো মানে এসো সরফ শিখের মধ্যে লিখছে আর নাফিউল মুআক্কাদু বিলান ফিল মুস্তাকবিল। উভয়টার অর্থ একই। আমি এই বিষয় নিয়ে আলোচনা হয়তো আপনাদের সামনে একবার করেছিলাম যে ফার্সিতে কিতাবগুলো আমাদের বিধায় এখনো ফার্সির কিছু বিষয়গুলো আমাদের দর মাঝখানে শব্দের মাঝখানে যে দর ফেয়ালে মুস্তাকবিল মারুফ বলছে, দার, এই দাল রাজবর দার, এটা আসলে কোনো আরবি শব্দ না, এটা ফার্সি শব্দ। এগুলো আলোচনা হয়েছিল মনে হয়, তাই না? করেছিলাম না এটা? আপনাদের মনে আছে কি?
খেয়াল নাই ভালো করে এটা।
আচ্ছা, বলেছিলাম যে আমাদের এই উপমহাদেশে আমরা যখন আরবি শিখতাম তখন এই আরবিটা ফার্সিতে রূপান্তরিত করে শিখতাম। আমরা যদি ভৌগোলিকভাবে সৌদি আরবটাকে লক্ষ্য করি, অর্থাৎ ভৌগোলিক দিক থেকে যদি আমরা একটু ম্যাপটা দেখি, তাহলে দেখব যে আমাদের থেকে সৌদি আরবটা অনেক দূর এবং সৌদির কাছাকাছি যে পারস্য যারা আছে, ইরাক, ইরান, তারা কিন্তু খুব নিকটে ছিল। তো তারা খুব সহজে আরবদের কাছ থেকে আরবি শিখে তারা কিছু গ্রন্থ লিপিবদ্ধ করছিল ফার্সিতে। তাদের ওই কিতাবগুলো বাংলাদেশ থেকে বা আমাদের ভারত উপমহাদেশ থেকে তাদের কাছ থেকে সংগ্রহ করছিল, অথবা তারা উপমহাদেশে এসে কিছু শিখাইছিল তাদের মাধ্যমে। তো তাদের মাধ্যমে যেহেতু শিখতে হয়েছে, তাহলে আগে আমাদের ফার্সি শিখতে হয়েছে, ফার্সি শিখে তারপরে আরবি শিখতে হয়েছে। ওই একটা আসর এখনো পর্যন্ত আমাদের মাদ্রাসা তো নিজামিয়া, যেটা দর্সে নিজামি, এই দর্সে নিজামির মধ্যে এখনো পর্যন্ত ওই আসরটা, ওই চিহ্নটা বা ওই আলামতটা রয়ে গেছে। যার দরুন এখনো আমরা যখন কোনো গরদান শিখি তখন গরদানের মধ্যেও দেখা যায় ফার্সির কিছু ছিঁড়াফোঁটা পাওয়া যায়। যেমন এখন আমরা চোখের সামনে যেটা দেখতেছি, আজিজুল মুবতাদি বা মিজানুস সরফ, এই কিতাবটা অনেক আগের, অনেক আগের। তো এটার যদিও এটা গাইড নিয়ে আসছি, আমরা গাইড পড়াচ্ছি, এটার মূল কিতাবটা হচ্ছে ফার্সিতে লেখা। এখন ওই ফার্সি থেকে যখন নাকি বাংলাতেও রূপান্তরিত করা হয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে বাংলাতেও, অর্থাৎ এখানে যে নামটা লিপিবদ্ধ করছে গরদানের নামটা, এই নামের মধ্যেও ফার্সির কিছু ছিটাফোঁটা দেখা যায়। দর মানে হচ্ছে মাঝে বা ফি, আমরা যেটা আরবিতে ফি বলি, এটা ফার্সিতে দর বলে, দর। বহস নফি তাকিদ বলান দর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শব্দটা, এই যে দর।
তো কথা হচ্ছে এই কথাটাকেই যখন আবু তাহের মিসবাহ তার নিজের কিতাবে লিখে নিয়ে আসছেন, তার কিতাবটার নাম হচ্ছে এসো সরফ শিখি, হ্যাঁ, এসো সরফ শিখি। তো তিনি এই গর্দানের নামটা দিয়েছেন এভাবে যে আন্নাফিউল মুআক্কাদু বিলান ফিল মুস্তাকবিল। সহজ। এটার অর্থ কি? নাফি মানে আমরা তো আগে পড়েছিলাম, নাফি মানে হচ্ছে নাবাচক, আল মুআক্কাদু মানে হচ্ছে আবশ্যক বা তাকিদ যুক্ত যেটা, অর্থাৎ যেটার দ্বারা নাকি মানে কি বলে শব্দটার মধ্যে একটা দৃঢ়তা, একটা শক্তির অর্থ দান করে। তা আন-নাফিউল মুআক্কাদ মানে হচ্ছে দৃঢ়তার সাথে নাবাচক। বিলান, বি মানে হচ্ছে দ্বারা, লান মানে হচ্ছে লান, লানের মাধ্যমে বা দ্বারা। তো লানের মাধ্যমে কোনো বিষয়কে একদমই নাবাচকের অর্থ দান করতেছে। ফিল মুস্তাকবিল ভবিষ্যতে, ফি মানে মাঝে বা মধ্যে, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎ। তাহলে মূল কথা কি আসতেছে, ভবিষ্যতে লানের মাধ্যমে কোনো কাজ করাটাকে দৃঢ়তার সাথে না করাটাকে বোঝানো হচ্ছে আর কি। তো এটা আবু তাহের মিসবাহ সাহেব আরবিতে এটা এভাবে লিপিবদ্ধ করছেন, এখানে কোনো ফার্সির ছিটাফোঁটা নাই। এতদিন পর্যন্ত আমরা যে কিতাবটা পড়ছিলাম এটার মধ্যে ফার্সির ছিটাফোঁটা আছে। তো যাই হোক, এখানে 2 নম্বর আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা পরে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আগে কথাটা ক্লিয়ার করি। 2 নম্বর হচ্ছে আমরা একাধারে যেভাবে আমরা গর্দানগুলো শিখেছিলাম, যেমন ফাআলা ফাআলা ফাআলু 1 2 3, অর্থাৎ একক, তাসনিয়া এবং জমা, মানে এক বচন, দ্বিবচন, বহুবচন, এইভাবে আমরা শিখেছিলাম। এইভাবে আমরা সিরিয়ালে শেখাটা আমাদের জন্য সহজ হয়েছিল। এই জন্য লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালা এইভাবে আমরা গতকাল মানে গত ক্লাসে শিখেছিলাম। কিন্তু আবু তাহের মিসবাহ সাহেব এভাবে শিখান না, ওনার ধাঁচ, ওনার ধরনটা অন্যরকম, একটু ব্যতিক্রম। আমরা যদি একটু লক্ষ্য করি, তিনি কি করেন, মোট 14টা সিগা, তো তিনি এটাকে 15টা সিগা বানাইছেন। 15টা কিভাবে বানাইছেন আমি একটু দেখাই, এটা লক্ষ্য করুন, দেখুন একটু দেখুন, লাইয়া ফালা লাং তাফালা লাং তাফালা লাং তাফালা লান আফালা। এখানে লাইয়া ফালা, সে একজন পুরুষ কখনোই কিছুতেই করবে না। লাং তাফালা, সে একজন মুয়ান্নাস, এখানে দিয়েছে যে সে একজন মুয়ান্নাস কখনোই বা কিছুতেই করবে না। লাং তাফালা, তুমি একজন পুরুষ বা তুমি একজন পুরুষ কিছুতে করবে না। লাং তাফালি, তুমি একজন নারী কখনোই কিছুতেই করবে না। লান আফালা, আমি কিছুতেই করব না। তো এখানে মোজাক্কা মুয়ান্নাস এটা তো লান আফালার মধ্যে আছেই। তারপরে তিনি এভাবে তাসনিয়া গুলোকে একসাথে করছেন, তারপরে হচ্ছে ওয়াহিদ গুলোকে একসাথে করছেন, জমাগুলোকে একসাথে করছেন। এভাবে তিনি 15টা আনছেন। অর্থাৎ তার এই গর্দানটা যদি আমি মাজিতে রূপান্তরিত করি তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি, এই যেমন মিজানে এসো আরবি শিখিতে আমরা একটু আগে যেটা দেখলাম, ফালা ফালাত ফালতা ফালতি ফালতু, এ হচ্ছে এককের 5টি। তারপরে তিনি কি করছেন, ফালতুমা ফালতুমা ফাআলা, ফাআলাতা, ফাআলতুমা, ফাআলতুমা, এভাবে তিনি তুলে ধরছেন। তো যার কারণে তিনি তার ধাঁচে এককগুলোকে একসাথে আনছেন, দ্বিবচনগুলোকে একসাথে আনছেন, জমাগুলোকে একসাথে আনছেন, এভাবে তিনি সবগুলোকে 15টা সিগা নিয়ে আসছেন। আর আমরা যেটা শিখছি এটা হচ্ছে 14টা সিগা। মূল কথা ঘুরিয়ে ফিরে একই, আমরা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন, এক বচন, দ্বিবচন, বহুবচন এভাবে শিখছি। আর তিনি এক বচনগুলোকে একসাথে 5টা আনছেন, দ্বিবচনগুলোকে 5টা আনছেন, জমাগুলোকে 5টা আনছেন, এভাবে তিনি নিয়ে আসছেন। সুতরাং ফ্রন্টের দিকে লক্ষ্য করলে যদি আমরা এটা পড়ি, এসব সরফ শিখিটা পড়ি, তো ফ্রন্ট ঠিক আছে, ক্লিয়ার, কিন্তু আমাদের এই ধারাবাহিকতা ঠিক থাকবে না, যার কারণে প্যাচ লেগে যাবে। লাইয়া ফালা, লাইয়া ফালা, লাইয়া ফালু, লাংতা ফালা, লাংতা ফালা, লাইয়া ফালনা, এভাবে আমরা আর এখানে খুঁজে পাবো না। সুতরাং কষ্ট করে হলেও মিজানের এই কিতাবটাই আমরা পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা চলুন আমরা আবার এসো আরবি শিখিতে চলে যাই। তো এসো আরবি শিখিতে আমাদের সামনে এখন দিয়ে দিছে 77 নম্বর পৃষ্ঠার মধ্যে গর্দান। তো আমরা আলহামদুলিল্লাহ গর্দানটাকে আমরা পিছনে ফেলে সামনে চলে যাই, কারণ এগুলো আমরা পড়েছি। আদ-দারসুস সাদিস, ষষ্ঠ পাঠ। যালিকা মাসজিদুন জামিলুন, উহা একটি সুন্দর মসজিদ। যালিকা মাসজিদুল আসিমাতি, উহা রাজধানীর মসজিদ। এই হচ্ছে ইবারত। ইবারতগুলো আমরা শিখে আসবো, কিছু শব্দার্থ আছে, এগুলো আমরা দেখি। মাকতাবাতুন, পাঠাগার বা লাইব্রেরি। কাইয়িমুন, তাসদিদের নিচে জের আছে, একটু লক্ষ্য করব আমরা, এটা খেয়াল করব। আবারও বলতেছি, এটা কিন্তু কাইয়িমুন, ইয়া, এটা কাইয়িমুন মূল্যবান। তারপরে হচ্ছে খায়রুন কল্যাণ, শাররুন অকল্যাণ। এর পরের পৃষ্ঠায় আরো কিছু শব্দার্থ আছে, যেমন ফারুন ইঁদুর, আসাদুন সিংহ, সাকফুন সাদ। আবারও বলছি ফারুন ইঁদুর, আসাদুন সিংহ, সাকফুন সাদ। এখানে তিনটা, আর আগের পৃষ্ঠায় আছে চারটা, এই তিন চার মোট 7টি শব্দার্থ দিয়ে দিলাম। আর এবারত ইনশাআল্লাহ আমরা যতটুকু পড়তে পারি, অন্তত কম পক্ষে দুই পৃষ্ঠা, কম পক্ষে দুই পৃষ্ঠা এবারত আমরা শিখে আসবো। একটু পড়ে আসবেন নিজেরা নিজেরা ইনশাআল্লাহ। সুতরাং বলা যায় আমরা 80 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়া রইল এসো আরবি শিখিতে। এবার চলে যাই মিজানুস সরফে। মিজানুস সরফে গর্দান ছিল বহস নফি তাকিদ বালান দার ফিআল মুস্তাকবিল মারুফ লাইয়া ফালা লাইয়া ফালা। এটার অর্থ আমি বলে দিয়েছিলাম যে সে একজন পুরুষ কিছুতেই করবে না, ভবিষ্যতে কোনো কাজকে দৃঢ়তার সাথে না করার অর্থ দান করবে যেটা, ওটাকেই বলা হয় নফি তাকিদ বালান, নফি তাকিদ বালান অর্থাৎ লান যোগে। আচ্ছা, আগামী ক্লাসে রইল মাজহুলটা, বহস নফি তাকিদ বালান দার ফিআল মুস্তাকবিল মাজহুল লাই ইউফআলা, ইয়া ফালা ছিল তো এখন হবে ইউফআলা, লাই ইউফআলা লাই ইউফআলা লাই ইউফআলু লান তুফআলা লান তুফআলা লাই ইউফআলনা লান তুফআলা লান তুফআলা লান তুফআলু লান তুফআলি লান তুফআলা লান তুফআলনা লান উফআলা লান নুফআলা। আচ্ছা, এটা রয়ে গেল আগামী ক্লাসে। জি, এবার প্রশ্ন করতে পারেন সাদিক ভাই।
উস্তাদ, আমরা এই যে এই ক্ষেত্রে দেখলাম আপনার মুস্তাকবিলের ক্ষেত্রে শুধু নাফি আছে, ইসবাত নাই। এটা কারণ কি উস্তাদ?
ইসবাত নাই মানে ইয়াফালু, ইয়াফালান, ইয়াফালুন, এগুলো তো সবই ইসবাত। ইয়াফালু সে একজন পুরুষ করবে, করছে, করে। আমরা তো মাজির মাঝখানেই আমরা ফেল মুজারে পড়াইছিলাম, মনে নাই? অর্থাৎ মাঝে ইস্তেমরারিটা পড়ানোর জন্য আমরা আগে মাজিতে নিয়ে আসছিলাম, ভুলে গেছেন?
না, আমি এই বইয়ে দেখলাম উস্তাদ, এই ক্ষেত্রে এইখানে শুধু ওই যে মুস্তাকবিলের ক্ষেত্রে দুইটাই দেওয়া আছে, শুধু নাফি দেওয়া আছে, নাফি মারুফ আর মাজহুল।
মাজ এই যে এটা আমি দেখাচ্ছি, একটু লাইনে থাকুন, স্ক্রিনে দেখুন তো এটা কি লেখা আছে, বহস ফেল মুজারে, বহস ফেল মুজারে। এটা তো ইসবাতি, যেমন নাকি এই যে লেখা আছে দেখুন, একটু বড় করে লেখা আছে বহস ইসবাত ফেল মুজারে মারুফ। এটা ইয়াফাল।
না না, আমরা তো ওইটার ইসবাত পড়ছি, কিন্তু এইটার ক্ষেত্রে দৃঢ়তার সঙ্গে যে ইসবাতটা, এটা মানে এখানে তো শুধু না বাচক গুলা পড়তেছি, দৃঢ়তা না বাচক।
ও, আপনি বলতেছেন যে যেহেতু আমি কিছুতেই করব না একটা আছে, আর একটা হচ্ছে আমি অবশ্যই করব, এই অবশ্যইটা আছে কিনা এটা?
জি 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 উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে আসবে, আপনার নিরাশ হয়েন না, এটা আছে, এরকম আছে।
উস্তাদ, ওই যে আরেকটা বিষয় হইলো আপনি যেটা বললেন সিগা 14টা, মানে 15টা দেওয়া আছে এই এই মিজানুর সরফে। তো এই ক্ষেত্রে তো আমি দেখলাম উস্তাদ এইখানে ওই যে মানে এটার মতো করে মিজানের মতো মিজানুর সরফে দেওয়া আছে আর কি। এসো এসো শার্প শিখি, এখানে 14টা করে দেওয়া আছে।
এখানে 15টা আছে, একটু গণি, হ্যাঁ একটু গণি, আপনার কথাটা দেখাই আপনাকে। একটু গণেন তো আপনি, দেখান তো কয়টা দেওয়া আছে। 1 2 3 4 5 6,
15টা দেওয়া আছে উস্তাদ।
15টা দেওয়া। তো তিনি 15টা কিভাবে বানাইলেন জানেন? তিনি 15টা বানাইছেন হচ্ছে জমা মুতাকাল্লিমটাকে তিনি তাসনিয়া মুতাকাল্লিমে রূপান্তরিত করছেন। যেমন এখানে দেখুন, লান নাফালা, আমরা কিছুতেই করব না। লান নাফালা, এই যে একটু লক্ষ্য করুন, এখানে লেখা আছে জমাটা লান নাফালা, আমরা কিছুতেই করব না। ঠিক একই শব্দ এখানেও আছে লান নাফালা, এখানে তিনি দিয়েছেন আমরা দুজন, উপরেরটার মধ্যে লেখা আছে আমরা সকল, লান্না ফালার অর্থ আমরা সকল দেওয়া আছে এখানে, আর নিচেরটার মধ্যে দেওয়া আছে আমরা দুজন, অথচ শব্দ কিন্তু একটাই। লান্না ফালা আরবিতে তাসনিয়ার জন্য যেটা, জমার জন্য সেটা। তো সুতরাং তিনি জমাটাকে দুটা ভাগে বিভক্ত করছেন। জমার ক্ষেত্রে তিনি তাসনিয়াও ঢুকাই দিয়েছেন, জমার ক্ষেত্রে জমাটাও ঢুকাই দিয়েছেন। কিন্তু আমরা মিজানুস সরফে 14টা শিখছি, 14টার মধ্যে ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম আলাদা আলাদা, এক বচন এবং বহু বচন, দ্বিবচন কোনো জমা মুতাকাল্লিম নাই। ঠিক আছে ইনশাল্লাহ।
জি উস্তাদ, কিন্তু যে ফেয়ালগুলা তো আমরা ওইখান থেকে শিখতে পারবো আর কি, মানে একটু স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, আপনার সমস্যা নেই, আপনি শিখতে পারেন। আমার কথা হচ্ছে আপনাদের কাছে যদি এই সিরিয়ালেও আপনারা শিখেন, আমার এতে কোনো আপত্তি নাই। তো আপনারা যদি এভাবে বলতে পারেন যে লাইয়া ফালা লাংতা ফালা লাংতা ফালা লাংতা ফালি লানা ফালা, এভাবেও যদি আপনারা বলতে পারেন, আমার কোনো যায় আসে না। আমার কথা হচ্ছে শব্দগুলোর অর্থগুলোকে আপনি বুঝছেন কিনা, বুঝতে পারছেন কিনা, এবং একসাথে সবগুলো গর্দান আপনি বলতে পারবেন কিনা, এভাবে হোক আর ওভাবে হোক, যে কোনো একভাবে বলতে পারলে আমার কাছে কোনো সমস্যা নেই। ঠিক আছে।
জি উস্তাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।